বুঝেছো? তোমার নানিদের গাছের আম, তেঁতুল, এটা কদবেল, আমার নানিদের গাছের কদবেল পুচকু, সরিষার তেল আছে একটু, লবণ, মরিচ, চিনি, বা এগুলো ভর্তা। কদবেল গুঁড়ায় আমি ছড়াই এনেছি, যে মাখায় নিতে হবে। তেঁতুল নিচ্ছি আমি এখানে, তেঁতুল, কদবেল, তারপরে অল্প একটু তেল, লবণ আর চিনি একসাথে নিয়ে নিয়েছি। এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখেন, এটা আমি খুব ভালোভাবে মাখাই নিছি, অনেক সুন্দর। তেঁতুল।